কেমন পুরস্কার দেয় জানবার ইচ্ছা আছে সবার ইনশাল্লাহ মনোযোগ আছে সবার ইনশাল্লাহ এই দিকে আমার আপনার নবী রকমের নবী তিনি নামাজে দাঁড়ায় গেলেন এই দিকে জিব্রাহিলে আমিন আল্লাহর নবী যেই মাত্র রুকুতে গেলেন সাথে সাথে মালিক জিব্রাহিলে আমিনকে বলেন জিব্রিল তাড়াতাড়ি যাও জয় আমার বন্ধুকে বলো রুকু যেন লম্বা করে ব্রাইল তাড়াতাড়ি করে যাও যে বলো আমার বন্ধু যেন রূপ লম্বা করে কারণ আমার আলী এখনো নবীকে রুকুতে পায় নাই আলী এখনো মসজিদে জামাতে শরিক হতে পারে নাই এজন্য যায় বলবা বন্ধুকে লম্বা করার জন্য নবী রুকুতে গেছেন সাহাবায় কেরাম নবীর পিছনে সাথে সাথে যে প্রাই আগিনাই সে ওগো নবীজি আল্লাহর পক্ষ থেকে আদেশ আপনি মাথা উঠাবেন না রুকু লম্বা করেন কারণ আপনার আলী এখনো জামাতে শরীর হতে পারে নাই কিন্তু আলি কেন জামাতে শরীর হতে পারে নাই নবী জানেন না জানেন না আল্লাহ নবী এখন নামাজের মধ্যে জিব্রাইল আমিনের পক্ষ থেকে আমার শোনা মাত্রই নবীজি রুকু শুরু করলেন রুকু নবীন রুকু করতেছেন করতেছেন এই দিকে জিব্রাইল নবীর পাশে দাঁড়ায় রয়েছে আর নবীজি মনে মনে একটু কষ্ট পাইতেছেন আলী আজকে কেদ আজকে আসতে দেরি করল আর আমাকে রুকু করতে হল কারণটা কি এই দিকে বলতেছেন নবী গ আমি যখন আপনাকে বলবো তখন আপনি মাথা তুলবেন সোহার আল্লাহ করে বলেন আপনি যখন আমি আলি বল যখন আমি জিব্রাই বলবো তখন আপনি মাথা তুলবেন জিব্রাইল পাশে দাঁড়ানো সাহাবাই নবীর পিছ যে তারা রুকুতে লম্বা রুকু দেখতেছেন সবাই তো রুকু লম্বা করেন মনের ভিতরে সবারই প্রশ্ন হঠাৎ করে নবী তো লম্বা রুকু কিন্তু কেন কেউ জানে না কেউ জানে না কেউ জানে না জানার কথাও না এমন কি আল্লাহর নবী যিনি রুকু লম্বা করতেছে নিনি নিজেও জানেন না কেন আজকে আলী রুক আজকে জামাতে আসতে দেরি করলো নবী নিজেও জানেন না শুধু এতটুকু মেসেজ পেয়েছেন আল্লাহ বলেছেন যতক্ষণ পর্যন্ত আলি জামাতে শরিক না হবে ততক্ষণ পর্যন্ত বন্ধু বলবা কষ্ট করে যেন রুকুটা লম্বা করে